বন্ধুরা, আজকের বড় খবর, ভারত ও যুক্তরাষ্ট্র স্বাক্ষর করল একটি নতুন দশ বছরের প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি। এই চুক্তি শুধু দুই দেশের সম্পর্কেই নয়, বরং পুরো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শক্তির ভারসাম্যকেও প্রভাবিত করবে। কি ঘটেছে? একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত এই চুক্তির মাধ্যমে আগামী দশ বছর দুই দেশ একসাথে কাজ করবে প্রতিরক্ষা প্রযুক্তি, সামরিক প্রশিক্ষণ, কৃত্রিম বুদ্ধিমত্তা ও সাইবার নিরাপত্তা ক্ষেত্রে। এর ফলে ভারত পাবে উন্নত অস্ত্র প্রযুক্তি ও যৌথ গবেষণার সুযোগ। কেন এটা গুরুত্বপূর্ণ? বিশ্ব রাজনীতিতে বর্তমানে চীনের ক্রমবর্ধমান প্রভাবের মধ্যে এই চুক্তি ভারতের কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করবে। এটি ভারতের আত্মনির্ভর ভারত নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, কারণ ভারত এখন নিজস্ব প্রতিরক্ষা উৎপাদন বাড়াতে চায়। কারা লাভবান হবে? ভারতের জন্য উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি, নতুন চাকরির সুযোগ এবং বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি। আমেরিকার জন্য ভারত মহাসাগরীয় অঞ্চলে শক্তিশালী মিত্র এবং চীনের প্রভাব মোকাবিলার সহযোগিতা। ভবিষ্যতের দৃষ্টিকোণ, এই চুক্তি বাস্তবায়ন হলে আগামী দশকে ভারত হবে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা উৎপাদক দেশ। এছাড়া দুই দেশের যৌথ মহড়া, ড্রোন, রাডার, স্যাটেলাইট প্রযুক্তিতে বড় অগ্রগতি আশা করা যাচ্ছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই ভারত আমেরিকা চুক্তি কি সত্যি ভারতের প্রতিরক্ষা শক্তি বাড়বে? কমেন্টে জানিয়ে দিও আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও আপডেট পেতে। ধন্যবাদ।